আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক প্রিয় বন্ধুরা। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা আসছি হচ্ছে ওয়াদি হানিফা পার্কে। এই যে আমরা সকল সরঞ্জাম নিয়ে আসছি এখানে, আজকে পার্টি দিব। আমরা মাছ মুরগ সব কিছু নিয়ে আসছি আজকে, ফুইরা কাবাব বানায় তারপরে খাবো। এই যে এখানে আমরা ফর্সা বিছাইলাম, আমাদের গাড়ি রাখছি ওইখানে সামনে। আর এই যে বন্ধু বান্ধব মিলে আসছি আমরা সবাই। এটা হচ্ছে ওয়াদি হানিফা পার্ক। এই যে পিছনে দেখছেন পানি, আর হাজার হাজার প্রবাসী চতুর্দিকে দেখতে পাচ্ছেন। ঈদের আনন্দ উপভোগ করার জন্য সবাই আসছে এই পার্কে ঘুরতে। আসলে রিয়াদে অনেক ভালো ভালো জায়গা আছে, যারা হয়তো ঘরে বসে থাকেন আপনারা পাবেন না, বের হলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ওয়াদি হানিফা পার্ক। ওয়াদি হানিফা পার্কে আপনারা আসলে এখানে অনেকটাই ভালো লাগবে, কারণ আমরা প্রবাসীরা তেমন ছুটি পাই না, সবসময় কাজ থাকে। ঈদের দিন সবাই কম বেশি ছুটি পায়, তো ঈদের এই দুই তিন দিন যাই ছুটি পাইছেন আপনারা একটু ঘোরাফেরা করেন, মনটা ফ্রেশ হবে, অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে ওয়াদি হানিফা পার্ক। আপনারা লোকেশনে ওয়াদি হানিফা লিখলে, আপনারা যদি লোকেশনে ওয়াদি হানিফা লিখেন তাহলে এই লোকেশনটা পেয়ে যাবেন, এখানে আপনারা আসতে পারেন। অনেক অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করার মতো, সেই রকম একটা জায়গা মাশাআল্লাহ। আপনারা আমাদের এই ব্লগটা দেখতে থাকুন, এখানে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এখানে পানির মধ্যে মাছও আছে, বিভিন্ন রকম মাছ। এই যে আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাই। ওয়াদি হানিফা পার্কটি অনেক বড় পার্ক। এখানে এই যে দেখেন বড়ই গাছ আছে পার্কের মধ্যে, মানুষ বড়ই ফাইরা ফাইরা খাইতেছে। কাতে ভাই বড়ই দেখো ফাইরা মিষ্টি নি। এই যে বড়ই গাছ, একটা খাইয়া দেখি মিষ্টি নাকি। মিষ্টি আছে বা বড়ই, আমার দিকে ভালো, অনেক বড়ই আইছে গাছের মধ্যে।
মিষ্টি আছে।
কত মানুষ আসছে দেখেন এখানে পার্কে ঘুরতে, ঈদের আনন্দ উপভোগ করার জন্য ঈদের ছুটিতে সবাই আসছে। এটা হচ্ছে ওয়াদি হানিফা পার্ক, রিয়াদ। হাজার হাজার প্রবাসী আসছে এখানে ঘুরতে। এই যে দেখেন চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, মাশাআল্লাহ। এখানে ভিউটা অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য সবাই আসছে। এখানে একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় আসলে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মজলিস। এখানে দেখেন এই যে আমরা গাওয়া নিয়ে আসছি, গাওয়া খাইতেছি।
এই যে আমাদের আরো পানি টানি সব নিয়ে আসছে এখানে। আজকে আমরা ফাড়ি দিব। এটা হচ্ছে ওয়াদি হানিফা পার্ক। এই যে সামনে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য, পানি পানি ঢেউ খেলতেছে। আর এই যে আমরা বসে আছি, মাশাআল্লাহ। হাজার হাজার প্রবাসী আসছে এখানে ঈদের আনন্দ উপভোগ করার জন্য। তাহলে আমরা এখানে মাছ আনছি, মুরগ, এই যে ছোট মাছও আনছি। এখন আমরা এগুলারে ফুইরা এই যে টমেটো, পেঁয়াজ, এই যে এখানে আগুন ধরাইছি, এগুলা ফুইরা আমরা এখন কাবাব বানাইমু। আর এই যে আমরা সহপাঠী, এটা হচ্ছে আমাদের মজলিস। চতুর্দিকে প্রচুর মানুষ আছে। এই যে এখানে পাকিস্তানি ভাইয়েরা তারা বানাইতেছে বিরিয়ানি, ওই সামনে আর বাংলাদেশি ভাইয়েরা বানাইতেছে। তো এইগুলো আমরা প্রস্তুতি করতেছি, ইনশাল্লাহ আস্তে আস্তে রেডি করে নিব। বন্ধুরা আমরা মাছ বাছতেছি, মাছ এটা আস্তে একটা রৌ মাছ কাবাব বানাইতেছি, ইনশাল্লাহ আমরা সবাই মিলে খামু।
বাবা তোমারা দেখাইতাম।
দেখা দাঁড়াই না,
এটা এই
আস্তা রুই মাছ চলতেছে কাবাব। বন্ধুরা আমরা খানা রেডি, সবাই গোল মিটিং দিয়ে বইছি। এই যে দেখতে পারতেছেন
ও কোনো একটা দাঁড়াও না, কি লাইট।
মাছ আছে, মুরগ আছে, মাশাআল্লাহ। খাবার দাবার শুরু হয়ে গেছে সবার। শুরু করো, শুরু করো, বিসমিল্লাহ কইয়া।
ও বই যা, বই যা।